Hello everyone, welcome back to our channel Sandeep Aka lifestyle. Sandeep Aka লাইফস্টাইলে সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, আগের দিন একটা ব্লগ শেয়ার করেছিলাম তোমাদের সাথে, তো তার দ্বিতীয় পার্ট আজকে দিলাম। তো সেই ব্লগটার সাথে এই ব্লগটা দিলে অনেকটাই বড় হয়ে যেত, এই জন্য ভাবলাম দুই পার্ট করেই দিই। তো আজকে বাড়ি ফিরব। দাদারা সকাল সকাল এই যে পুকুরে মাছ মারবে এখন। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো না টেনে, তাহলে বুঝতে পারবে আর ভিডিওটাও ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করো সবাই। তো এই যে জাল নিয়ে তোমাদের দাদা মানে আমার হাজবেন্ড এই যে পুকুরে এখন জাল দিয়ে মাছ বাঁধাবে। তো কী কী মাছ পায় তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো এই যে সকালে খাওয়া দাওয়া করলাম সেটাও দেখালাম তোমাদেরকে। আর এই যে মাছগুলো পেয়েছে, তো এই মাইমা মাছগুলো কেটে নিচ্ছে এখনে। মাছগুলো কাটা হয়ে গেছে, তো আমি বললাম মাছ আমি রান্না করি। তো এই যে দেখো আমি রান্না করছি মাছ। তো এগুলোকে গলদা চিংড়ি বলে। তো এইগুলো এখন আমি ভুনা করছি, ভুনা না কি বলে জানি না। এটা হচ্ছে তোমার পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে কষিয়ে রান্না করছি। তো বেশি ঝোল করব না। তো খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি সেই যখন রান্না করছি।
তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আমরা কিন্তু এখন স্নান করে ভাত খেয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো বাড়ি আসার পথে আমরা একটা সুন্দর জায়গায় গিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো এই যে খাওয়া দাওয়া করে একদম গোছানো কমপ্লিট, এখন আমরা রওনা দেব। তো এই যে আমাদের বাইক পিছনে, আর এই যে বাড়ির সামনের নদীটা। তোমরা আগের দিনের ব্লগ যারা দেখেছো তারা বুঝতে পারবে, আর যারা দেখোনি তারা আগের দিনের ব্লগটা দেখো। তো এইদিকে না আসার পথে দেখছিলাম তো অনেক সবজি ক্ষেত আছে। তো নদীর এই পার হচ্ছে গিয়ে তোমার বিল, আর এই পাশে হচ্ছে নদী। তো পরিবেশটা কিন্তু অনেক সুন্দর লাগছিল। তো এই যে আমরা বাইকে করে যাচ্ছি, আর আমাদের সঙ্গে কিন্তু আরও দুজন আছে, মানে আমার ননদের হাজবেন্ড আর হচ্ছে তার দেওর। তো তারাও আসছে পিছনে। আর এই হচ্ছে একটা সুন্দর একটা ব্রিজ, এখানে কিন্তু আমরা অনেকগুলো ফটো তুলেছিলাম, ভিডিও করেছি দাঁড়িয়ে একটু। তো তোমরাই দেখো কত সুন্দর লাগছে দূর থেকে। তো নদীটাও অনেক বড়, কেমনটা বোঝা যাচ্ছে জানি না। তো তোমরা যারা আগের দিনের ব্লগটা দেখোনি তারা ব্লগটা দেখো, তাহলে বুঝতে পারবে, না হলে বুঝতে পারবে না আমি কোথায় এসেছি। আমার ননদের শ্বশুর বাড়ি এসেছিলাম, তো সেখান থেকেই আমরা বাড়ি যাচ্ছি। তো মাঝখানে এক রাত ছিলাম। তো এই দেখো তোমরা এই যে ঘেরটা দেখতে পাচ্ছ, এখানে শুধুই সবজি ক্ষেত। তো এখানে শুধুই সিম গাছ লাগানো। এই হচ্ছে দাদারা, মানে আমার ননদের হাজবেন্ড আর হচ্ছে দেওর। তো এই
ভাই দেন ভাই।
তোমাদের বলেছিলাম আসার পথে এক জায়গায় ঘুরতে এসেছিলাম। তো দেখো এটা হচ্ছে গোল বাগান, কেওড়া গাছ, আরও অনেক গাছ আছে, আমি নাম জানি না। আর এই হচ্ছে নদী, নদীর সাইডে এই কফি শপটা তৈরি করেছে। তো পরিবেশটা অনেক ভালো, তো নিলিবিলি বেশ ভালোই লাগছিল। তো আমরা এখানে বসে কফি খেয়ে তারপর বাড়ি চলে এসেছিলাম। তো আমাদের কাছে এটাই সুন্দরবন, কি বলবো, সুন্দরবনে কোনো দিন যেতে পারবো কি না জানি না। তো সুন্দরবনেও এমনটাই গাছপালাই থাকে আর কি।
এই জন্যই তোমাদের বললাম। তো এখানে বসে আমরা কফি খেয়ে তারপরে বাড়ি চলে যাব। তো অনেকটাই ক্লান্ত, এই জন্য বেশি বসিনি আর কি। তো নিচে দেখেছো কেমন গাছ, ওগুলো আর কি পায়ে ফুটে যায়, তো সাবধানে হাঁটতে হয় নিচে দিয়ে। তো এই যে এখন দাদাদের ছবি তুলে দিচ্ছে আমার হাজবেন্ড। তো এই যে আমাদের কফি চলে এসেছে, এখন আমরা খাবো। তো অনেকটাই গরম ছিল, খেতে পারছিলাম না, তো আমি সবার লাস্টে খেয়েছিলাম।
চামচ টামচ কি দিবেন নাকি এটা এভাবে থাকবে?
তো কফিটা অনেক ভালো ছিল। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমরা ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।